ইমানদারের কাছে বেঈমানেরা কখনো টিকতে পারেনি, আজও পারবে না। আফগানিস্তানের মুসলমানরা ইমানদার। আমেরিকা গেছিল আফগানে মাতবারি করতে, কুকুরের মতন লেজ গুটাই নিয়ে চলে আসতে হয়েছে। রাশিয়া গিয়েছিল আফগানে মাতব্বরি করতে, কুকুরের মতন পালিয়ে চলে আসতে হয়েছে। ব্রিটেন লন্ডন গিয়েছিল আফগানিস্তানে মাতব্বরি করতে, শেষ পর্যন্ত শিয়ালের মতন পালাই আসতে হয়েছে। ভারত, তুমি শিক্ষা নাও, এখন আমাদের ভয় দেখাও। কিসের ভয় দেখাও? তোমরা আমাদের কাছে অনেক বড় দেশ হতে পারো, কিন্তু আমার ইমানদারের কাছে তোমরা কিচ্ছু না। তার অতীতের ইতিহাস আমাদের আছে না নাই? 313 জন লোক নিয়ে আল্লাহ নবী বদরের প্রান্তরে চলে গেলেন, অস্ত্র শস্ত্র নাই। নবীজির কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেলের বাহিনী অস্ত্র সজ্জায় শায়িত, আমাদের তো অস্ত্র নাই। নবী বললেন, তোমাদের হাতে অস্ত্র আমি তুলে দিতে পারবো না। নবীজির সামনে যা ছিল তাই তুলে দিয়েছে। কারোর হাতে দিয়েছে খেজুরের একটা বাকল, কারোর হাতে দিয়েছে ছোট্ট একটা পাথরের নুড়ি, কারোর হাতে তুলে দিয়েছে একটা কাঠের টুকরা, কারোর হাতে তুলে দিয়েছে একটু সামান্য মাল সামানা। সাহাবীরা বলেছেন, নবী আমাদের হাতে যা তুলে দিয়েছেন তাই নিয়ে যুদ্ধ করেছি। বড় বড় কাফের গুলো খেজুরির ডালের আঘাতে জমিনে ছটফট করতে করতে মারা গেছে। 313 জন লোক নিয়ে বদরের প্রান্তরে নবীজি উপস্থিত হলেন। ওই যুদ্ধে মুসলমানরা জিতে গেল না হেরে গেল? স্পষ্ট করে মুসলমান বলেন, হেরে গেল না জিতে গেল? জিতে যাওয়ার পর মুসলমানেরা একদল ময়দানে, আর একদল রসুলকে হেফাজত করতেছে, আর একদল কাফেরদের তাড়াই নিয়ে চলে গেছে। আমি কিন্তু সূরাটার প্রেক্ষাপট বলতেছি, কেন সূরাটা কোন প্রেক্ষিতে নাজিল হলো। একদল রসুলকে ঘিরে রেখেছে, আর একদল কাফেরদের কি করেছে? ধর ধর আবু জাহেল, ধর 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 কাফের, ধর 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 ধর। হ্যাঁ হ্যাঁ, ধর ধর গেল। জি, এখান থেকে 4 মাস আগে ধর ধর ছিল এক জিনিস, আর এখনকার ধর ধর হয়েছে আর এক জিনিস। 4 মাস আগে স্লোগান ছিল ধর ধর শিবির ধর, ধৈরা ধৈরা সবাই কর। 4 মাস আগে স্লোগান ছিল, আর এখন সবাই স্লোগান তুলেছে ধর ধর আমলিগ ধর, ধৈরা ধৈরা বেঁধে রাখ। আমরা সবাই করে এই শব্দটা বলতে পারি না। তোমাদের লজ্জা ছিল না? বেহার মতন শব্দ প্রয়োগ করেছ। ওই শব্দ যদি আমরা প্রয়োগ করি, একটাও বউ বাচ্চা নিয়ে ঘরে শুতে পারবে না। ওই শব্দটা যদি আমরা ব্যবহার করি একটাও চাকরি করতে পারবা না। ওই শব্দটা যদি আমরা ব্যবহার করি একটাও বাজার করতে যেতে পারবা না। কিন্তু তোমরা ছিলে জানোয়ার, আমরা তো অত বড় জানোয়ার নই। তোমাদের মনুষ্যত্বের কোন আলামত তোমাদের ভিতরে ছিল না, আমরা তো মানুষ, এই জন্য তোমাদের ক্ষমা করে দিয়েছি। এখন সেই সুযোগে কিছু কিছু লোক বাক বাকুম বাক বাকুম বাক বাকুম করতেছে আর বলতেছে আমাদের নেত্রী আবার আসবে। তাই বলতেছে না আমাদের নেত্রী, আচ্ছা বলো দিন আসছি, তোমাদের হুকুম দেওয়া হলে বলো, তোমাদের শেখ হাসিনার কিরকম পাওয়ার আছে আসুক। আমরা 18 কোটি মানুষ লাঠিতে তেল মাখায় অপেক্ষা করতেছি, আর ওর পিছনে যেটা বাক বাকুম করবা সেটারও কাল্লা আলাদা হয়ে যাবে। একবার ক্ষমা করে দিয়েছি, দ্বিতীয়বার আর ক্ষমা করা হবে না, হবে না, হবে না।
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তাকবীর।
আমার ভাইরা, চিন্তার কোনো কারণ নাই। এই উল্লাপাড়ায় অনেক মাহফিল তোমরাই আমার বন্ধ করে দিয়েছিলে। উল্লাপাড়ার অনেক স্টেজে আমি আসার পরে ফিরে যেতে হয়েছে। সেই দিন আজকে আছে? জোরে বলেন, সেই দিন কি আজকে আছে? সেদিন মঞ্চে বড় বড় শয়তান দলীয় নেতারা বসেছিল, তাদের সামনে আমি বাঘের বাচ্চার মতন কথা বলেছি। সেদিন ওদের ভয়ের মুখে তালা লাগাইনি। আর আজকে ডাইনে বামে পিছনে সামনে রাস্তায় মাদ্রাসায় পাঁচিলের উপরে সব জামাত বিএনপির নেতারা বসে আছে। এখন যদি কেউ কোরআন বন্ধ করার কথা বলে, জিহ্বাটা টেনে কুকুরে দিয়ে খাওয়ানো হবে। ফাজলামি যা করেছ আর ফাজলামি করার চেষ্টা করবে না। একবার ক্ষমা করে দিয়েছি, দ্বিতীয়বার আর ক্ষমা করা হবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কি আমি প্রায় জায়গায় বলতেছি বাবা, এখন প্রতিদিন একটা দুইটা করে মাহফিল করতে হয়, মাইকটা ভালো নিয়ে, আমার খাওয়া ভালো দরকার নেই।
আমার না খাতি দিলেও দুঃখ নেই, কিন্তু মাইকটা তো ভালো দরকার। কারণ এবছর যা মাহফিলের চাপ, অতিরিক্ত চাপ। আজকে যদি গলা বসে যায় তাহলে আগামীকালকের যাদের খেদমত আছে তারা কষ্ট পাবে না ভাই। এই জন্য এখানে মাহফিলের অনেকে দায়িত্বশীলরা বসে আছেন। আমি আবারও বলছি, মাহফিল যারা নিয়েছেন তাদের সবচেয়ে ভালো মাইক সেটটাই নেবেন। আপনার মাইক সেট বায়না করেছেন আইসক্রিম বিক্রি করা মাইক, তো ভালো কি হবে? যত দূর আছে তত দূর করতেছে। মাইকটা নেবেন ভালো। আল্লাহ আমাদের কবুল করুক। ভাই, যতই চেষ্টা করি এসি আর ভালো হবে না। এখন ওরাও কি কম চেষ্টা করতেছে? ওরা কি চাই যে খারাপ হোক? কিন্তু ওদের চেষ্টাই পর্যন্তই। এখন এই জন্য সবাইকে মেনে নিতে হবে। আজকে হয়তো কিছু কথা একটু শুনতে কষ্ট হচ্ছে, ওদেরও কাজ করতে দেন, আল্লাহ আমাদের পর রহমত করুক। আর আগামীতে যারা মাহফিলে দাওয়াত নিয়েছেন, কিচ্ছু দরকার নেই, মাইক দিয়ে যেন ভালো হয়। আল্লাহ আমাদের কবুল করুক। আমার ভাইয়েরা, আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? আর একটু জোরে বলেন, মুসলমানদের সংখ্যা কত? ভারত এখন আমাদের জুজুর ভয় দেখায়, সীমানা বন্ধ করে দেব, ঝাল পেঁয়াজ আসতে দেব না। ওদের এখন থরহরি কম্প লেগে গেছে। পাকিস্তানের কেবল দুটো জাহাজ বাংলাদেশে এসেছে, সেই ভয়ে ভারত এখন চিন্তা করতেছে মাল বিক্রি করার আর কোনো জায়গা নাই। আবার আজকে কি শুনলেন? সকল ইসলামী দলের নেতৃবৃন্দ কোথায় সফর করেছে? আর এক গাত্রদাহ। ভারত চিন্তা করতেছে চীনের সঙ্গে যদি যোগাযোগ হয়েই যায় আমার অবস্থা কেরাসি। আর ভারত, তুই ভালো করে শুনে রেখে দাও, আমরা একা নই। তোমার এক পাশে আছে পাকিস্তান, তোমার এক পাশে আছে আফগানিস্তান, তোমার আর এক প্রান্তে আছে জম্মু কাশ্মীর, আজাদ কাশ্মীর, আর এক পাশে আছে বাংলাদেশ। চারিপাশ থেকে যদি নারাই তকবীর স্লোগান দিয়ে তোমার এলাকায় ঢুকে পড়ি, তোমার বাঁচার মতন কোনো লাইন থাকবে না, কোনো লাইন থাকবে না, কোনো লাইন থাকবে না। বিএনপি ভাইদের জন্য আজকের একটা বিরাট আনন্দের দিন। এখানে যারা বিএনপি করতেছেন, আপনার জন্য বিরাট একটা আনন্দের দিন। 21শে আগস্টে গ্রেনেড হামলায় আপনাদের আমাদের দেশের সম্পদ তারেক জিয়ার রায় হয়েছিল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর রায় হয়েছিল। আজকের কোর্টের মাধ্যমে তাদেরকে বেকসুর খালাস দেওয়া হয়েছে।
আজকে বিএনপির আনন্দের দিন, তার মানে আমরা ধারণা করছি খুব তাড়াতাড়ি তারেক জিয়া আবার দেশে আসবে। আর তারেক জিয়া দেশে আসা মানেই বিএনপিরা উজ্জীবিত হবে। কথা বলে ঠিক না বেঠিক?
আর এইটাই হয়েছে ভারতের জন্য গাত্রদাহ। সুতরাং বিএনপি জামাত আমরা ভাই ভাই, এখানে দ্বন্দ্ব করলেই শেখ হাসিনা আবার মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ পাবে। এই জন্য সকলের কাছে আমাদের আহ্বান, কোন রকম দ্বন্দ্ব করা যাবে না। উল্টো বুঝবেন না, আপনি একটা দল করেন, ভাই একটা দল করতেই পারেন গণতান্ত্রিক দেশে, খান সাহেব একটা দল করতে পারে, আপনারা একটা দল করতে পারেন, তবে
আপনারা জামাত ইসলাম মিলেই তো এই স্বাধীনতা আমরা এনেছি। কথা বলে ঠিক না বেঠিক? এখন যদি দল করে পথ দিয়ে ভাগাভাগি করি, মারামারি করি, তাহলে ভারতকে আসার সুযোগ আপনারাই করে দিবেন, আপনারাই করে দিবেন, আপনারাই করে দিবেন।
এখানে যারা বিএনপি জামাতের লোক আছেন, শেখ হাসিনা অথবা ভারত আবার আমাদের দেশে এসে মাতবারি করুক, এটাকে আপনারা চান? জোরে বলেন চান? তাহলে ছোট্ট ছোট্ট সমস্যাগুলো নিজেরা সমাধান করে নিতে হবে, মারামারি করা যাবে না। মারামারি করা মানে নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারা। কথা বুঝেছেন? কথা বুঝেছেন? কথা বুঝেছেন? আচ্ছা বলুন তো, এক বাবার চারটি ভাই, ভাই ভাই একটু একটু দ্বন্দ্ব থাকে না থাকে না? তার মানে কি এই কাজ বাপের বাড়িতে বের করে দিতে হবে? তার মানে কি এই যে বড় ভাই যে করেছিল ওই ঘরেতে কোবাই বের করে দিয়ে, এটা কি কাজ? তাহলে আমরা জামাত বিএনপি এখানে থাকতে গেলে টুকটাক 19-20 হতেই পারে,
কিন্তু সেই 19-20কে কেন্দ্র করে কাউকে ছোট করা, কাউকে বড় করা, কাউকে অপমান করা নিয়ত করলে আল্লাহর আদালতে আপনারও কৈফিয়ত দেওয়া লাগবে।
যদি বোঝেন তো বুঝলেন, আর না বুঝলেন তো কচু। বলেন তো, কুকুরের লেজের, যদি কুকুরের লেজে 7.5 মণ ঘি টানা হয়, এইবার টেনে ছেড়ে দিলে কুকুরের লেজ বেঁকা হয় না সোজা হয়? আওয়ামী লীগের যতই আপনি 7.5 মণ তেল মাখান, ওরা যে দেশের শত্রু এর ভিতরে
কোনো সন্দেহ নাই। সুতরাং ওদের ঘি মাখাইয়ে লাভ নাই। এখন 3.5 হাত বাঁশির লাঠির প্রয়োজন। হয়তো চুপ করে থাকো, না তোমার লাঠি দিয়ে পিটাইয়ে সোজা করা হবে।
আল্লাহর কসম, ইতিমধ্যে যত স্বৈরাচার পালিয়ে গেছে, কোন স্বৈরাচার ফিরে এসে রাজনীতি করতে পারেনি। এই স্বৈরাচার শেখ হাসিনাকে আমাদের দেশে আর কখনো ফিরে আসতে দেওয়া হবে না। হ্যাঁ, তাকে আনা হবে, বিমানের চাকায় বেঁধে ঝুলাই নিয়ে আসা হবে।
বিমানের চাকায় কোমরে দড়ি বিঁধে ঝুলিয়ে নিয়ে আসার যতগুলো দেশের বদলে আসবে সবাই বলবে যে স্বৈরাচারে নিয়ে যাচ্ছে।
এই নিয়ে ট্রাইব্যুনালে বিচার করা হবে। আল্লামা নেজামীর যে কায়দায় ফাঁসিতে ঝুলাইছে, আব্দুল কাদের মোল্লারেরা ফাঁসিতে ঝুলাইছে, হেফাজতের আলেমদেরকে লাইট নিভাইয়ে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। আওয়ামী লীগের নেতা কর্মীদের এই পরিণতির জন্য অপেক্ষা করার জন্য বলা হচ্ছে, তোমাদের নেতা কর্মীদের ওই পরিণতি আজ হোক কাল হোক হবেই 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 হবে। এগুলো আপনাদের মহব্বতের কথা, কিন্তু এসব কথা না বলাই ভালো। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যের সঙ্গে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আল্লাহ নবী বদরের যুদ্ধে জিতে গেলেন। সাহাবীরা চারটে ভাগ হয়ে গেল। কয় ভাগ? এক ভাগ আল্লাহ নবীকে হেফাজত করতেছিলেন, আর এক ভাগ কাফেরদের তারাই নিয়ে চলে গেল, ধর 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 আবু জেহেলের বংশধর। আর এক ভাগ আহত নিহত ভাইদেরকে খেদমত করতেছিলেন, আর এক ভাগ গনিমতের মাল কাফের রাজা ফেলে রেখে গেছে, ওইগুলো কুড়াই এক জায়গায় করতেছিলেন। এবার যখন বদরের প্রান্তর মুসলমানদের সব এক জায়গায় হয়ে গেল, যারা মাল কুড়ালো তারা বলল এগুলো সব আমার, কারণ আমি অতিরিক্ত মাল কুড়িয়ে পাইছি রাস্তায়। কাফেরেরা চলে গেছে, আর কি রেখে গেছে? মাল ফেলে রেখে গেছে, এগুলো আমার। এবার যারা নবীকে হেফাজত করতেছিলেন তারা বললেন, আরে ভাই নবীর জন্য যুদ্ধ করেছি, নবী যদি না বাঁচে তাহলে তুই মারলে করবি কি? সুতরাং তোর এই মালে আমারও অংশ আছে। আর একদল বলতেছিল, আমার আহত ভাই বদরের প্রান্তরে কাঁদতেছে, তার পানি খাওয়াইছি, তার সেবা করেছি, তাকে ধরে নিয়ে ডাক্তার কবিরাজি করেছি, সুতরাং এই মালে আমার ভাগ আছে। আর এক দল বলতেছে, আমরা যদি কাফেরদের না তাড়াই দিতাম তাহলে তোরা মাল পাতিস কই? চারি দল যখন ভাগ হয়ে গেল, নবীর দরবারে চারি দল যেয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি গনিমতের মালে অংশ পাবো না? আল্লাহ রাব্বুল আলামিন ওদের প্রশ্নের উত্তর দিয়ে বললেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল
কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। কাফিরেরা যাইতে পারেনি আর ক্ষমতার দ্বন্দ্ব। দেখেন, শিক্ষা নেন, কাফেরেরা এখনো 10 কিলোমিটার যাইতে পারেনি, এখনো কেবল বদরের প্রান্তে আছে তারা। আর তোরা গনিমতের মাল নিয়ে এখন টানাটানি শুরু করেছিস।
আমরাও খেয়াল করতেছি, আওয়ামী লীগের দেশ থেকে পালিয়ে যাবার আগেই বিএনপি ক্ষমতায় যাবে না জামাত ক্ষমতায় যাবে, তাই নিয়ে টানা পড়েন কিছুটা জায়গায় শুরু হয়েছে।
না না না, এ টানাপোড়েন করা যাবে না। আল্লাহ বলতেছে, ও নবী, তোমার কাছে প্রশ্ন করতেছে, গনিমতের মাল কারা পাবে, গনিমতের মালে কারা অংশদার? আপনি বলে দিন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, এই গনিমতের মাল সম্পর্কে আপনার প্রশ্ন করতেছে, আপনি বলে দিন এটা আল্লাহর এবং তার রাসূলের। এই যে গনিমতের মাল এক জায়গায় করেছি, এ সব অংশীদার কার? আচ্ছা, আল্লাহ যদি সাহায্য না করতো তাহলে গনিমতের মাল পাওয়া যেত? আর রসুল যদি নেতৃত্ব না দিত তাহলে গনিমতের মাল পাওয়া যেত?
ভাই, আপনারা জামাত আর আপনারা বিএনপি এখন মনে করতেছেন আমাদের সম্পদ, আল্লাহর কসম আপনার সম্পদ নয়।